শুক্রবার কাশ্মীর চেনাব নদীর ওপর বিশ্বের সর্বোচ্চ রেল ব্রিজের উদ্বোধন করতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই ব্রিজটি আইফেল টাওয়ারের থেকেও উঁচু। এটি কাশ্মীরের পর্যটন ব্যবস্থার হাল ফেরানোর পাশাপাশি ভারতের জন্য একটি গেম চেঞ্জার হতে পারে। কেন এমনটা মনে করা হচ্ছে? ভারতের রেলপথের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে শুক্রবার। চেনাব সেতুর উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিশ্বের এই সর্বোচ্চ ব্রিজটি কাশ্মীরকে ভারতের বাকি অংশের রেলপথের সঙ্গেও যুক্ত করবে। কেন এটিকে গেম চেঞ্জার বলে ধরা হচ্ছে? জানা যাচ্ছে, এটি আইফেল টাওয়ারের থেকেও উচ্চতায় অনেক গুণ বেশি। রিয়াসি জেলার বক্কাল ও কৌরি গ্রামের মধ্যে অবস্থিত চেনাব সেতুটি চেনাব নদীর ওপরে তিনশো উনসত্তর মিটার অর্থাৎ এক হাজার একশো আটাত্তর ফুট উচ্চতায় নির্মিত হয়েছে, যা আইফেল টাওয়ারের থেকেও পঁয়ত্রিশ মিটার উঁচু। এই এক হাজার তিনশো পনেরো মিটার দীর্ঘ সেতুটি সতেরোটি স্প্যান ও তিরানব্বইটি ডেক সেগমেন্ট দিয়ে গঠিত হয়েছে। প্রতিটি সেগমেন্টের ওজন প্রায় পঁচাশি টন। সেতুটি একশো কুড়ি বছরের স্থায়িত্বের জন্য পরিকল্পিত এবং এটি ভূমিকম্প, প্রবল ঝড় এবং বিস্ফোরণের প্রতিরোধেও সক্ষম। কাশ্মীরের সঙ্গে ভারতের সংযোগ আরও সহজ করে দিতে পারে এই চেনাব সেতু। উধমপুর শ্রীনগর বারামুল্লা রেল সংযোগ প্রকল্পের অংশ এই চেনাব ব্রিজ। দুশো বাহাত্তর কিলোমিটার দীর্ঘ রেলপথে ছত্রিশটি সুড়ঙ্গ ও নশো তেতাল্লিশটি সেতু রয়েছে। প্রকল্পটি প্রায় চুয়াল্লিশ হাজার কোটি ব্যয় সম্পন্ন হয়েছে এবং এটি কাশ্মীর উপত্যকাকে ভারতের বাকি অংশের সঙ্গে সারা বছর রেলপথে সংযুক্ত করবে। এটি একটি ঐতিহাসিক মাইলস্টোন বলেও মনে করা হচ্ছে বিশেষজ্ঞ মহলের তরফে। চেনাব ব্রিজের নির্মাণ ভারতীয় রেলওয়ের জন্য একটি বিশাল চ্যালেঞ্জিং কাজ ছিল। দুর্গম এবং ভূমিকম্পের প্রবণ এলাকা, প্রতিকূল আবহাওয়ার মধ্যে দিয়ে কাজ করতে হয়েছে নির্মাণ শ্রমিক। এটি ভারতের একটি বিরাট কৌশলগত সাফল্য হিসেবেই দেখছেন বিশ্লেষকেরা। এর আগে কাশ্মীর উপত্যকাকে দেশের বাকি অংশের সঙ্গে সংযুক্ত করার একমাত্র স্থলপথ ছিল তিনশো কিলোমিটার দীর্ঘ শ্রীনগর জম্মু জাতীয় সড়ক। তবে শীতকালে তুষারপাতের কারণে এই সড়কটি প্রায়শই বন্ধ রাখতে হতো। ভূমিধসের কারণেও এই সড়কটি বহু সময় অপ্রবেশযোগ্য হয়ে পড়ে। ফলে চেনাব ব্রিজ সারা বছর সীমান্ত এলাকায় সেনা ও সরঞ্জাম পরিবহনে সহায়ক হবে। এটি নিরাপদ এবং নির্ভরযোগ্য যাত্রাপথ হিসেবে এটিকে দেখাচ্ছে মোদী। উল্লেখ্য, চেনাব নদী আকস্মিক বন্যা ও ভূমিধসের জন্য ঝুঁকিপূর্ণ। সেই ঝুঁকিও কাটিয়ে দেবে এই যাত্রাপথ। বিশেষজ্ঞদের মতে, এই রেল সংযোগ কাশ্মীরের অর্থনীতিকে চাঙ্গা করতে সাহায্য করবে। এটি কাশ্মীরি আপেল, শুকনো ফল, হস্তশিল্প সহ অন্যান্য পণ্য দেশের বিভিন্ন প্রান্তে সহজেই পৌঁছে দেবে। অর্থাৎ এই পর্যটন শিল্পেও রীতিমতো সাহায্য করবে চেনাব সেতু। পহেলগাঁও হামলার রেশ এখনও কাটেনি। এমন পরিস্থিতিতে চেনাব ব্রিজের উদ্বোধনকে গেম চেঞ্জার হিসেবেই দেখা হচ্ছে। চেনাব রেল সেতু শুধু পর্যটক নয়, কাশ্মীরের মানুষদের জন্য নতুন আশার আলো বয়ে নিয়ে আসতে পারে। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।